সবচেয়ে বড় তুলতে, সবচেয়ে বড় বড় তুলতে হবে, ছোট তুললে আবার ওই সাপ সই সই। এই দেখো ওই যাচ্ছে। তো মূলটা অনেক বড়, তো এই মূলো খালি কিন্তু বাইসুট মারে আর কি, বেশি দেখবে এই মিষ্টি মূলো এখানে খেতে খেতে খুব ভালো। এটা ফেলে মাছ মাছ হয়েছে, ওই একটু একটু মরলো মাছ কই ইতি, এই কতটা মাছ ধরেছে এই মাছ এক।
এক খাপে হয়ে গেছে ওইগুলো,
আমরা এই সাইডে হেঁটে হেঁটে যাবো, এই দেখো হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে, পুরো বাগান এরা। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে আজকে আমি যাচ্ছি আমাদের তো মূলো তুলতে বলছে, মূলো নাকি অনেক হয়েছে আমাদের খেতে আজ যাবো, কী কী চাষ করে সেটা দেখবো। তো চলো গাইস আজকের ব্লগ শুরু করা যাক। তো আমি বার হয়েছি বাড়ির থেকে, আমাদের ফাঁকা মাঠা কত লোকেশন, পুরো ফাঁকা মাঠ। আমরা যাবো একটা মাঠে, তাহলে আমরা যাচ্ছি, আমার ছেলে যাবে, একটা ভাইয়ের ছেলে যাচ্ছে। হ্যাঁ চলো, আমাদের বিল কত সুন্দর লোকেশন, পুরো বিল। এটা আগে পানিতে বুড়ি ছিল, আগে বোড়া ভিডিও আমার আছে। তো এটা পানি, তো আমরা যাবো এখনও খেতে। তো বিল লোকেশন কত দেখো, এর ফুল হয়ে আছে। তো আমরা যাচ্ছি এখনও বিল আমাদের খেতে এখনও পৌঁছায়নি, খেতে পৌঁছাতে টাইম লাগবে। তা আজকে আমরা যাচ্ছি সবাই মিলে মূলো তুলতে। এই দেখো আমার ভাই জাল ফেলে মাছ মাছ হয়েছে, ওই একটু একটু মরলো মাছ কই ইতি, এই কতটা মাছ ধরেছে এই মাছ এক খাবে।
এক খাপে হয়ে গেছে ওইগুলো সব।
হ্যাঁ এক খাবে তোরা, চলো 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 আমাদের খেতে যাবো, খেতে যাবো, খেতে যাবো।
ওই ওখানে
আমরা মূলো তুলবো আর খেতে কী কী চাষ করে সেটাও দেখাবো আপনাদের। এখানে বহুত দিন আর কি মাঠে আসা হয় না, তা আজকে এসছি। তা এসছি, তা এসছি তো অনেক লেটে, আমার 12:10 হয়ে গেছে, প্রায় দুপুরবেলা। দেখো পুরো এই সাইডে পুরো বাগান, আমরা এই সাইডে হেঁটে হেঁটে যাবো, এই দেখো হেঁটে হেঁটে যাবো। দেখো পুরো বাগান, এরা পুরো বাগান, ওই সাইডে খেত আছে। এসে আর কি চলে এসছি বাগানে। তা আমরা যাবো এখন খেতে যেতে আর 2 মিনিট লাগবে। এই মনে করলে তো লাভিও না ভাই, আমরা যাবো খেতে, মূলো তুলতে হবে।
মুলো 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 উঠাবো।
আচ্ছা তুললো মূলো, বাগান ফাইনালি চলে এসেছি মূলো খেতে। তা আমরা এখন মূলো তুলবো, তো চলো মূলো তোলা যাক। আমার বড় এই বড় বড় মূলো তুলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটা মূলো তুলতেছি, এটা বড়, সবচেয়ে বড় তুলতে, সবচেয়ে বড় বড় তুলতে হবে। ছোট তুললে আবার ছোট তুললে কিন্তু বক পেয়ে।
এই তো বড়।
কই বড়, দাঁড়া এদিকে এসে, এদিকে এসে। তো আমরা মূলো তুলছি, আমরা দেখি এই মূলোটা অনেক বড়, এইটা তোলা যাক। ও মূলো সত্যি সাদা মূলো, সাদা। তো মূলোটা অনেক বড়।
আরো তোলা যা।
তো এই মূলো খালি কিন্তু বাইসুট মারে আর কি, বেশি দেখবে এই মিষ্টি মূলো, এখানে খেতে খেতে খুব ভালো। এটা সাদা মূলো, সাদা। তা সাদা মূলো রেখে এসো। আমরা আবার মূলো তুলছি আটটা। এই দেখো এদিক ফেলে, এই একটা বড় মূলো দেখাচ্ছে নাকি, এই একটা,
মুডা
এই একটা মূলো।
এসব খাই করে দিচ্ছে না দেখো।
তাহলে দুটো তুললাম। গাছ দেখেছো কত সুন্দর, গাছে কিন্তু কাঁটা ভর্তি, দেখেছো গাছে কিন্তু কাঁটা। তো চলো আমার মূলো তুলি, দেখে এসো।
আমি
এ মানে এদিকে এসো, মানে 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 এদিকে এসো, এদিকে পা দিয়ে না, বাবা পা দিয়ে না, দাদু বকবে কিন্তু। এদিকে এসো, এদিকে এসো, এদিকে। মূলো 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 তুলবি?
বড় মুলো তুলবো আজকে।
তা তোলো, দাঁড়া, তোদের তুলতে দেবান। এই এটা তোলো, এটা তোলো, তো ধরো ধরো তুমি তো এটা তোলো, তোলো, হবে হবে। হ্যাঁ হ্যাঁ, এক কই বড় মূলো কই কই কই, তোল তোল।
এক সাইজ। সাইজটা দেখেছেন?
ওই দেখো এটা, এটা মূলো, এটা হচ্ছে বিট কই, এটা হচ্ছে গেলি, এটা হচ্ছে ওলকপি বলে, এটা ওলকপি।
একদম মাগুর মাছের মতন।
তো আমরা এতটা মূলো তুলেছি, আর তুলব না বেশি, সরি।
পাতা কোনো সাইজ।
এইগুলো পাতাকপি, এ দেখো সব পাতাকপি রয়েছে এগুলো।
এই একটু বড় সাইজ তুলবো। মাটন
কই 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 লা তোলো, কই কিরম বড়,
এই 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 তো
ভালো, বিশাল বড় তো। তো চলো আমাদের মূলো তোলো। আমার দেখো সিম দেয়, সিম গাছ, এগুলো হচ্ছে সিম।
এই হাত দেবো, হাত দেবো, চলে চলে আয়।
এটা সিম গাছে ফুল ফুটেছে, ফুল কত সুন্দর দেখাচ্ছে দেখো, সিমের ফুল।
আমি আইলাম।
তো আমরা মূলো খেতে এসেছিলাম, আমরা মূলো তুলি, 7-8টা মূলো তুলেছি। তা মূলোর কথা শুনে এসব এই যে মূলো মূলো মূলোর কথা শুনে আর কি বলা বলা হচ্ছে, মূলো তুলতে এসে একটা কথা মনে হয়েছে আমার কাছে, হাস্যকর কথা। তা হাস্যকরটা কথা হচ্ছে এই যে তিনটে বুড়ো একটা চার দোকানে বসেছে, তিনটে বুড়ো একটা চার দোকানে বসে, তিনটে বুড়ো তিনটে তো হার মানবে না। তা ওরা তিনটে গল্প করছে। তো বলে জানিস আমি একটা মূলো চাষ করলাম, মূলো, তা মূলোটা 3.5 ফুট না, তা 3.5 ফুট নিচে চলে গেছে, এত মোটা মূলো 3.5 ফুট নিচে চলে গেছে, সেই আমার তুলতে 7টা জন লাগবে। তা একটা বুড়ো কথা থাকতে না পেরে সে বুড়োটা বলছে, ধুস তোর মূলো, আমি একটা পোশাক চাষ করলাম, পোশাক পোশাক আমার বাড়ি চাষ করেছি, আর আমার বাড়ির থেকে 7 কিলোমিটার দূর থানা, সেই থানায় ডোকা চলে গেছে আমার, ওই পোশাকের ডোকা। তার একটা বুড়ো মাথা চুলকাচ্ছে আর বলছে যে আমার তো হার মারা যাবে না, আমার তো কিছু করতে বলতে তো হবে। তা সে বুড়ো বলছে, শোন আমি গেছিলাম কলকাতায়, কলকাতায় দেখে এসছি একটা হাঁড়ি তৈরি হচ্ছে, হাঁড়ি, সে হাঁড়ি তৈরি হচ্ছে, হাঁড়ির ভেতরে রয়েছে 7,000 লোক আর বাইরে 10,000, একটা হাঁড়ি তৈরি হচ্ছে। তা দুটো বুড়ো জিজ্ঞেস করতে অত বড় হাঁড়ি কী হবে? তো বলছে ওই হাঁড়িতেই তোর মূলো আর পোশাক রান্না হবে। তা কথাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি হাসির কথাই। তো আমাদের মূল তুলতে এসেছিলাম, তা মূলত আমাদের কমপ্লিট। তা আমরা এবার যাবো বাড়ি, এখানে এখন আজান দিচ্ছে, একটা আজান। তা আমরা একটু লেটে আসা একটু লেট হয়ে গেছে। তো চল আমরা মূলো তোলা কমপ্লিট, আমরা এবার বাড়ি যাই। চলো চলো চলো, আস্তে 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 আস্তে, আবু আস্তে আবু আস্তে আবু আস্তে।
<laughs> হাই গাইস, চলো।
তো আমরা বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই। চলো বাড়ি যাওয়া যাক। সাপটা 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 দেখাতে হবে। এই জায়গাটা সাপ ছিল, ওই সাপটা গেল, সাপটা দেখাবো। সাপটা কই? ওই দেখো, সই সাপ, সই সই, এই দেখো ওই যাচ্ছে, ওই চল চল ওই চল চলে যাচ্ছে সাপ। এই এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো। এখানে যার সাপ রয়েছে মানে অন্য ডাঁড় সাপ রয়েছে, মানে যার সাপ থাকতে হবে। চল চল। তো আমরা এসে এখানে সাপ ছিল, তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি। কেন?
এই দুধ নাই রে বলে এখানে।
তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি মাঠের থেকে। মূলত আমাদের কমপ্লিট। তো যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন। তো এই অবধি ব্লগ শেষ করলাম, পরে ব্লগে ফের দেখাবে।